বিসমিল্লাহির রহমানির রহিম। ফকির গার্মেন্টস লিমিটেড এ বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। ফকির গার্মেন্টস লিমিটেডে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এত দ্বারা যারা গার্মেন্টসের চাকরি খুঁজতেছেন তারা দেরি না করে এখনই যোগাযোগ করুন। জরুরি ভিত্তিতে আকর্ষণীয় বেতনে বিশাল জনবল নিয়োগ দেওয়া হবে। পদের নাম কোয়ালিটি ইন্সপেক্টর 30 জন, অষ্টম শ্রেণী পাস, বেতন আলোচনার সাপেক্ষে। সুইং অপারেটর 70 জন, অষ্টম শ্রেণী পাস, বেতন আলোচনার সাপেক্ষে। ফিনিশিং কোয়ালিটি 25 জন, অষ্টম শ্রেণী পাস, বেতন আলোচনার সাপেক্ষে। কাটারম্যান 10 জন, অষ্টম শ্রেণী পাস, বেতন আলোচনা সাপেক্ষে এবং ইনপুটম্যান 10 জন, অষ্টম শ্রেণী পাস, বেতন আলোচনা সাপেক্ষে। যারা এই মুহূর্তে গার্মেন্টসের চাকরি খুঁজতেছেন তারা দেরি না করে এখনই যোগাযোগ করুন ফকির গার্মেন্টস লিমিটেড, নারায়ণগঞ্জ। যোগাযোগের ঠিকানা ফ্যাক্টরি মেইন গেট এবং প্রয়োজনে 01919955488।